আরে শালা, সবাই সব মোস্তাকের লগে
ফুটবলে যেমন ম্যানেজার, Cricket মাঠে তেমনি ক্যাপ্টেন্সিকে বলা হয় থ্যাঙ্কসলেস জব। আপনি ভালো করলে সেটাকে স্বাভাবিক হিসেবেই মেনে নেবেন সবাই, কিন্তু দল খারাপ করলে পুরো দায় নিতে হবে কাপ্তানকে। আর সেই দায় মাথায় নিয়ে হরহামেশাই দায়িত্বও ছেড়ে দিতে হয় অনেককে। প্রথম দফায় পাকিস্তানের ক্যাপ্টেন্সি নিয়ে অনেকটাই সফল ছিলেন Babar আজম। তিন ফরম্যাটেই বেশ ভালো অবস্থানে ছিল তখন পাকিস্তান। কিন্তু ভারতে ওয়ানডে বিশ্বকাপে ব্যর্থতার পরই বদলে যায় দৃশ্যপট। সব ফরম্যাটের অধিনায়কত্ব থেকে একসঙ্গে সরে দাঁড়ান Babar আজম। নতুন অধিনায়ক হিসেবে নাম ঘোষণা করা হয় শাহিন আফ্রিদি এবং শান মাসুদের। কিন্তু পিসিবির সঙ্গে আফ্রিদির টানাপোড়েনে আবারও রঙিন পোশাকের দলের দায়িত্ব তুলে দেওয়া হয় বাবরের হাতে। কিন্তু টি-20 বিশ্বকাপের ব্যর্থতা আবারও প্রশ্নের মুখে ফেলে বাবরের ক্যাপ্টেন্সিকে। পাশাপাশি ব্যাট হাতেও বাবরের ধারাবাহিক ব্যর্থতা সমালোচনার জন্ম দেয় সাবেকদের মধ্যে। অনেকটা বাধ্য হয়ে তাই দ্বিতীয় দফায়ও অধিনায়কত্ব ছাড়তে হলো Babar আজমকে। মাত্র ৬ মাসের ব্যবধানে এ সিদ্ধান্ত নিলেন Babar. টুইটে পিসিবিকে ধন্যবাদ দেওয়ার পাশাপাশি আগামী সময়ে নিজের ব্যাটিংয়ে আরও মনোযোগী হতে চান বলে দাবি করেছেন এই ব্যাটার। এদিকে বাবরের মতোই সরে গেলেন টিম সাউদিও, তবে প্রেক্ষাপটটা একটু আলাদা দুজনের। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার পর এই সিদ্ধান্ত নিলেন Southee. হারের পুরো দায় তিনি নিজের উপর নিয়েছেন। ভারত সিরিজে কিউইদের নতুন টেস্ট অধিনায়কের দায়িত্ব পালন করবেন টম ল্যাথাম। ২০২২ সালে কেন উইলিয়ামসনের কাছ থেকে টেস্ট দলের দায়িত্ব নেন Tim Southee. এরপর ১৪ টেস্টে সাদা পোশাকে ব্ল্যাক ক্যাপদের নেতৃত্ব দিয়েছেন তিনি। সেখানে ৬টি টেস্টে জিতেছে নিউজিল্যান্ড আর হেরেছেও সমান ৬টিতে, ড্র ২ ম্যাচে। তবে শ্রীলঙ্কা সিরিজে নিউজিল্যান্ডের অসহায় আত্মসমর্পণ স্বাভাবিকভাবে নেননি কেউ, তাই পুরো দায় মেনে নিয়ে সরে গেলেন Tim Southee. নিয়ন মুহাইমিন, সময় সংবাদ।